600 টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস। দেখো যে কোনো, এটা তো পরে তোমরা যে কোনো জামাই বরণ থেকে আরম্ভ করে পুজোতে তোমরা সমস্ত কিছুতে পরতে পারো। এত সুন্দর 500 টাকা দামের মধ্যে এই শাড়ি পাওয়া যাবে। বা যদি 500-600-র মধ্যে শাড়ি নিয়ে গিয়ে নিজেদের ওয়ার্ডরোব ভরাতে চাও, তাও পুজোর আগে হোলসেল রেটের মধ্যে অবশ্যই তোমাদের। আরে এখানেও চলে এসো, এখানে তো দেখতে পাচ্ছি শাড়ির হাটের মধ্যে একটা দারুণ শাড়ির কালেকশন দেখে এইখানেই বসে পড়েছে শাড়ি দেখবো বলে, কারণ তসরের কালেকশন আমার হাতের মধ্যে রয়েছে। মানে একদম সুন্দর একটা গ্রিন শেডের সাথে রেড শেডের, সব বয়সের মানুষ পরতে পারবে, এত সুন্দর কালেকশন। তার সাথে আচ্ছা এটাও একটা আছে, এটা কি কালারটা থাকছে দাদা? রানী কালার। এটাও মানে আঁচলটাও খুব সুন্দর থাকছে। তসরের কি ব্লাউজ পিস হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য এটা ব্লাউজ পিস থাকছে, এটা থাকছে না।
না না না,
এগুলোর দামগুলো কত থেকে থাকছে দাদা?
750।
750 থেকে কিন্তু এই অসাধারণ কালেকশন গুলো থাকছে। ওয়াও, এটা তো পরে তোমরা যে কোনো জামাই বরণ থেকে আরম্ভ করে পুজোতে তোমরা সমস্ত কিছুতে পরতে পারো। এত সুন্দর রেড অ্যান্ড হোয়াইট এর কম্বিনেশনে খুব সুন্দর দেখতে এটা। বাহ, মানে কত দেখবো, তসরেরই এতগুলো কালার অপশন থাকছে। আপনার কাছে তসরের কিরকম কালার অপশন থাকছে দাদা? কতগুলো পেয়ে যাবে? 10টা কালার পেয়ে যাবে? 10টা কালার পেয়ে যাবে। এটাও খুব একটা আনকমন কালার না? আর এই প্রত্যেকটা শাড়ি কিন্তু সব বয়সের মানুষই খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে। বাহ, এটাও একটা খুব সুন্দর কালার, খুব সুন্দর দেখতে।
একটা কালার হোলসেল দাম, নিজেরা তৈরি করি
আচ্ছা, একদম হোলসেল রেটে, মানে এক পিস দু পিস নিতে চাইলেও কিন্তু এটা হোলসেলে, মানে হোলসেলে পেয়ে যাবে।
একদম 750 টাকা
750 টাকার মধ্যে তোমরা কিন্তু এই সুন্দর এটা তোমরা গিফট পারপাসও নিতে পারো, তত্ত্বে দিতে পারো, সমস্ত কিছুতে তোমরা এই শাড়িগুলো ইউজ করতে পারো। এটা কিসের আছে? তসরেরই? তসরেরই একটা সিলভারের ওপর, সিলভারের সাথে হচ্ছে আচ্ছা এটা পেস্তা কালার, মানে আঁচলটা হচ্ছে সিলভার আর তার সাথে হচ্ছে অল ওভার এই পেস্তা কালারটা, বা খুব সুন্দর কালারটা, আর ডুয়েল টোন খুব দারুণ লাগছে, পাড়টাও খুব সুন্দর আছে। এগুলো সবই 750-এর মধ্যে হয়ে যাবে। আর দাদা কি কি কালেকশন আছে তসর ছাড়া? ভরে ভরে কালেকশন আছে, মানে প্রত্যেকটা দেখতে থাকবো দেখতেই থাকবো এরকম কালেকশন রয়েছে। সুন্দর দেখতে, সাথে
500 টাকা পিস দাম।
500 টাকা দামের মধ্যে এই শাড়ি পাওয়া যাবে। বাহ, 500 টাকার মধ্যে, মানে তোমাদের বাজেট নিয়ে ভাবতেই হবে না, জাস্ট এই স্টলটায় চলে আসো, তারপরে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে নিয়ে ভরে ভরে নিয়ে যাও, মানে প্রত্যেকটা হোলসেল রেটের মধ্যে পেয়ে যাবে। আর এটা একটা অসাধারণ সাদার উপরে, মানে সাদার উপরে, এটা কি অফ হোয়াইট?
600 টাকা।
অফ হোয়াইটের মধ্যে 600 টাকা, 600 টাকার মধ্যে এরকম কালেকশন, বনলতা ঢাকাই।
এটা বনলতা টাকা।
আচ্ছা, এটার মধ্যে পার্ট হচ্ছে ওই সেলফের মধ্যেই থাকছে, তাই তো? ঢাকায় তো প্রচুর প্রচুর কালেকশন আছে। এটাতে উইথ ব্লাউজ পিস 600 টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস।
600 টাকা।
দেখো যে কোনো মায়েরা পরতে পারবে, বয়স্ক যারা আছেন তারা ভারী শাড়ি একদমই ক্যারি করতে চান না, তারা কিন্তু এই সব জামদানিগুলো তোমরা কিন্তু পরতে পারো।
এই যে ব্লাউজ পিস আছে
বাহ, 600 টাকার মধ্যে একটা ডিপ কালারের মধ্যে থাকছে, পিঙ্কের সাথে হচ্ছে গ্রিন শেডের মধ্যে, এটাও খুব সুন্দর দেখতে।
600 টাকা। এটা 10টা কালার হবে, 10টা করে কালার হবে।
হ্যাঁ, এটাও 10টা করে কালার হয়ে যাবে। কালার অপশন নিয়ে তোমাদের ভাবতে হবে না।
মসলিন আছে,
মাসলিন, আচ্ছা এটা হচ্ছে দেখো মাসলিন আছে, ব্ল্যাক এর সাথে গ্রিন শেডের মধ্যে মাসলিন থাকছে। এটা কি বনলতা? বনলতা মাসলিন, খুব সুন্দর দেখতে। এরও কালার অপশন রয়ে গেছে, এই যে ইয়েলোর সাথে হোয়াইট, এটারও 10টা কালার হয়ে যাবে। এগুলো কত দামের মধ্যে থাকছে দাদা? সব 500 টাকা। দেখো এইগুলো কিন্তু তোমরা 500 টাকার মধ্যে এরকম সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। বাহ, আচ্ছা কাজটা আছে খানিকটা শিউলি ফুলের প্যাটার্নে, তাই তো, বনলতার মধ্যে। বাহ, খুব সুন্দর দেখতে।
500 টাকা।
500 টাকা ফিক্স দাম, মানে তো হোলসেল রেটের মধ্যে তোমরা এই ধরনের এই স্টলটাতে আসলে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। শাড়ি হাটের শ্রীশ্যাম মার্কেটে আমি আজকে এসেছি আর এই ধরনের কালেকশন দেখতে বসে গেছি। বাহ, 600 টাকার মধ্যে কালারগুলো প্রত্যেকটা আনকমন কালার, প্রত্যেকটা খুব সুন্দর দেখতে।
600 টাকা। 650 টাকা।
ব্লাউজ পিস সমেত 650 টাকা, পুরো কটনের মধ্যে।
গ্যারান্টি, একদম পুরো কটনের মধ্যে দাদা। এটা ব্লাউজের পিস আছে,
এখন কেউ গায়ে হলুদেও তো এরকম ধরনের শাড়ি পরতে পারে, যদি সুন্দরভাবে ক্যারি করতে পারো এরকম ধরনের শাড়িগুলো পরতে পারো। হ্যাঁ, এটারও কালার সেট হয়ে যাবে।
কালার
ব্ল্যাক এর সাথে হোয়াইট কম্বিনেশনে যদি দেখো এটারও কিন্তু কালার শেড হয়ে যাবে। মানে কত তোমরা বনলতার মধ্যে নিতে চাইছো, আমি তো পুরো চাপা পড়ে যাচ্ছি, এত কালেকশন রয়েছে। বাহ, 500 টাকার মধ্যে তোমরা কিন্তু এরকম এখনো অব্দি যতগুলো শাড়ি দেখেছি 500-600-র মধ্যে তোমরা কিন্তু এত শাড়ির কালেকশন পেয়ে গেছো।
500 টাকা।
তার সাথে কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পাচ্ছ। এটাও দেখো, এই যে এইগুলো সব সুন্দর ঢাকাইয়ের কালেকশন।
কালার সব
আমি তো দেখছি যে এত ঢাকাইয়ের কালেকশন। আর দাদা একটু অন্যরকম কি আছে এটাতে? আমরা এটাতে মেনলি হচ্ছে ঢাকাইটাই বেশি পাওয়া যায়, তাই তো? ঢাকাইটাই বেশি, মানে যারা আচ্ছা, বাও খুব সুন্দর দেখতে।
কলমি লতা, এটাও 500 টাকা।
এটাও 500 টাকা। 500-600-র মধ্যে প্রচুর কিন্তু কালার অপশন রয়েছে।
আর এই গ্লাসটা আছে 250 টাকা।
এই লটটা আছে 250 টাকা। ভাবা যায় যে এই লটটা পুরোটাই হচ্ছে 250 টাকার মধ্যে তোমরা কিন্তু শাড়ি পেয়ে যাবে, একদম জলের দরে পেয়ে যাচ্ছ এই শাড়িগুলো।
অর্গ্যানজা, হ্যাঁ এখন তো খুবই ট্রেন্ডিং অর্গ্যানজা।
1350,
1350-এর মধ্যে তোমরা কিন্তু এরকম অর্গ্যানজা পেয়ে যাচ্ছ ব্লু কালারের সাথে। এটা হচ্ছে কপার জরি দিয়ে কাজ করা আছে। বাহ, এটাও তো গ্রিন শেডের মধ্যে, এটাও খুব সুন্দর দেখতে। আর পাড়টাও তো বেশ চওড়া পাড় আছে না, খুব সুন্দর দেখতে। এইটা চওড়া পাড়ের মধ্যে থাকছে।
1100 টাকা।
1100 টাকার বালুচরি দেখো, জাস্ট 1100 টাকার বালুচরি দেখো, তোমরা পুরো চাপা পড়ে যাবে শাড়িতে, এত কালেকশন, এত কালেকশন। 1100 টাকার বালুচরি। হ্যাঁ আচ্ছা, আর দাদা একদম আপনার কাছে কত থেকে স্টার্ট হচ্ছে শাড়ি? ওই 250 টাকা থেকে।
শাড়ি 250 টাকা দিয়ে, 250 থেকে স্টার্ট।
আচ্ছা, জাস্ট এইটা একবার দেখো, 250 টাকার নাকি কালেকশন এইটা, 250 টাকার কালেকশন এইটা এত সুন্দর সফটের মধ্যে থাকছে। আর দেখো এটা নাকি 250 টাকার কালেকশন, এত ভালো কালেকশন, মানে কেউ বলবে না যে এটা 250 টাকা।
কাপ্তান আছে 420 টাকা,
হ্যাঁ, বাফতান আছে, বাফতান সিল্ক হচ্ছে 420 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ বাফতান সিল্ক, মাত্র 420 টাকা।
একদম গ্যারান্টি।
গ্যারান্টি।
কাপ্তানের কালার আছে, কিছু কাপ্তান আছে।
আচ্ছা, বাফতানের কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ এগুলো।
ডিজিটালটা দেখানো, 350 টাকা ডিজিটাল আছে,
350 টাকা ডিজিটাল প্রিন্ট রয়েছে, বাইরেও তো কালার অপশন প্রচুর হয়ে যাবে।
ঘাটশিলা আছে।
ঘাটশিলা 300 টাকা। বাহ। আচ্ছা দাদা, আপনার কাছে আসতে গেলে কিভাবে আসবে?
হাওড়া বঙ্গবাসী ময়দান থেকে সোজা এখানে নামার পর বলতে হবে যে শ্যাম মার্কেটে যাব, যে কোনো অটোওয়ালা বা টোটোওয়ালা এসে নামিয়ে দেবে গেটের।
হ্যাঁ, আচ্ছা একদম। তাহলে হাওড়া মঙ্গলাহাটে তোমরা আসছো, মানে একদম হাওড়া মেট্রো থেকে একদম এম বাজারের দিকে আসতে গেলে তার অপোজিট শ্রীশ্যাম মার্কেট, শ্রীশ্যাম মার্কেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিও, ডিসক্রিপশনেও নাম্বারটা দেওয়া আছে, কল করে নিও কোনো রকম আসতে অসুবিধা হলে। আর যারা দাদা অনেকটা দূর থেকে নিতে চাইছে,
স্টল নম্বর 4/44।
4/44 স্টল নাম্বার 4/44-এ তোমরা আসতে পারো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে।
হ্যাঁ
আর যারা দূর থেকে আসতে চাইছে বা মানে অনলাইনে নিতে চাইছে, কোনো রকম ফেসিলিটি আছে কি ভিডিও কলিং বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, একদম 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 বলে দিন,
মানে তোমরা খালি ফোনটা করো, এত শাড়ির কালেকশন কিভাবে পাবে তার জন্য দাদা সম্পূর্ণভাবে গাইড করে দেবে, তাই তো? চলো, এত শাড়ির সম্ভার ছেড়ে তো আমার উঠতে ইচ্ছা করছে না, কিন্তু তোমরা যদি 500-600-র মধ্যে শাড়ি নিয়ে গিয়ে নিজেদের ওয়ার্ডরোব ভরাতে চাও, তাও পুজোর আগে হোলসেল রেটের মধ্যে, অবশ্যই তোমাদেরকে কিন্তু এই স্টলটিতে আসতে হবে।
600 টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু ঝটপট করে চলে এসো। এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করেছো তো? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।